ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা ওই ইলম যার দ্বারা মানুষ উপকৃত হয়। আপনি একটা কিতাব লিখে গেলেন, আপনি এক জায়গায় বয়ান করে মানুষকে নসিহত করে গেলেন, আপনার কিতাব পড়ে আপনার বয়ান শুনে যত মানুষ আমল করবে সেই আমলের সওয়াব আপনার আমলনামায় যিনি দান করবেন তিনি কে? এই জন্য প্রত্যেকটা আলোচক ওনাদের একটা দিলই তামান্না থাকে যে আমার শ্রোতারা যেন আমার কথাগুলোর উপর আমল করে, ঠিক কিনা? প্রত্যেকটা আলোচকের একটা দিলই তামান্না থাকে, বুক ভরা একটা স্বপ্ন থাকে যে আল্লাহ আপনি আমাকে এই কথাগুলোর উপর এবং আমার শ্রোতাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, এখানে আপনারা প্রায় হাজার হাজার মানুষের উপস্থিতি হয়েছে। এই কাশর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে হাজার হাজার মানুষ আসলেন। তারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন মাওলানা রফিকুল ইসলাম মাদানী আসলো, মুফতি বশির উদ্দিন শেরপুরি সাহেব বয়ান করলো, মুফতি আতিকুর রহমান সিরাজী বয়ান করতেছে। যদি এখান থেকে হেদায়েত কেউ না নেয়, এই মহাসম্মেলন করে কোনো লাভ নেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনুরোধ করে বলবো, হেদায়েত গ্রহণের নিয়তে শুনতে হবে। অনুরোধ করে বলবো, আমলের নিয়তে শুনতে হবে, ঠিক কিনা বলেন? ভাইরালের পিছনে পড়েন না, ভাইরালের পিছনে পড়েন না। আজকে ভাইরাল ভাইরাসে আক্রান্ত হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে ভাইরালের পিছনে পড়ার কারণে 60-70 হাজার টাকা দিয়ে অযোগ্য কিছু নালায়েককে এই সম্মানিত মঞ্চে বসাতে হয়। এটার একমাত্র কারণ হলো কিছু শ্রোতা আর মাহফিল কমিটি, ঠিক কিনা বলেন? ওই দিন এক মাহফিলে আমাকে বলতেছে, নয়নপুরে এক মাহফিলে নয়নপুরের উল্লেখযোগ্য একজন ব্যক্তি ডাক্তার তারেক, আপনারা চিনেন, বাজারে ওনার চেম্বার। ডাক্তার তারেক সাহেব আমাকে বলতেছে, হুজুর আমাদের শ্রীপুরের নাকি এক বক্তার গরম ভাইরাল হয়েছে, 60,000 টাকা ছাড়া সে প্রোগ্রাম করে না। তো আমি বললাম তখন, বক্তার দোষ করে দিবেন, আগে আপনারা ঠিক হন। এলাকার বড় শাইখুল হাদিস, এলমি আলোচক, মুহাক্কিক একজন আলেমের আলোচনা আপনারা অনেকে শুনতে চান না, অনেকে ভাইরালের পিছনে পড়ে আছেন, বলেন ঠিক কিনা? বাস্তবতা তাই। সে লাইভে এসে, জুবায়ের তাশরিফ লাইভে এসে সুস্পষ্ট করে বলতেছে, যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ ঠিক না হবে, কমিটি ঠিক না হবে, যতদিন পর্যন্ত আমাদেরকে এখানে এই টাকা দিয়ে মানুষ নেওয়ার জন্য আগ্রহ দেখাবে, ততদিন আমরা এভাবে কন্ট্যাক্ট করবই। আর আমিও বলি, এরকম কমিটি যদি না শুধরায় আর কন্ট্রাক্টারি বক্তা যদি আনে, মাহফিল হবে, কিন্তু জনগণের কোনো লাভ হবে না। এই কারণে অনেক মাহফিল হয়, তবে মাহফিলের যে পরিমাণ ফায়দা উপকার পাওয়ার কথা ছিল, আমরা এই পরিমাণ পূর্ণ ফায়দা পাই না, ঠিক কিনা বলেন?
বলেন ঠিক কিনা? অযোগ্য, নালায়েক, কিতাবের রেজাল্ট পর্যন্ত অনলাইনে ভাইরাল হয়েছিল, কি পরিমাণ পড়ালেখা করেছে আর কি পরিমাণ অবস্থা। অযোগ্য, নালায়েক, এক লাইন হাদিসের ইবারত করতে পারবে না, তাকে এনে শাইখুল হাদিসের উপরে নাম, তার নাম থাকে এবং এই ময়দানে বসিয়ে দেওয়া হয়, দামি চেয়ারে বসিয়ে দেওয়া হয়, মন গড়া কথা বলে উল্টা পাল্টা বললে মানুষকে বিভ্রান্ত করে, বলেন ঠিক কিনা? এই জন্য এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। হেদায়েতের নিয়তে শুনবেন। কেন হেদায়েতের নিয়তে শুনবেন? যদি হেদায়েতের নিয়তে শুনেন তাহলে আজকের এই মাহফিল পুরা এলাকার হেদায়েতের জন্য যথেষ্ট হবে, ঠিক কিনা বলেন? আমাদের মাহফিলগুলো যদি কবুল হতো, মাহফিলগুলোর মধ্যে যে পরিমাণ আমরা হেদায়েতের আশাবাদী, যদি পরিপূর্ণ আমরা সেই পরিমাণ হেদায়েত পেতাম। ভাই ভাই আমি বলি, বসেন বসেন, এই ভাই ইউটিউবার ভাইয়েরা, ভাই দয়া করে আপনাদের মানুষকে একটু কষ্ট দিয়ে বসে থাকেন। শুনেন ভাইয়েরা, কথা শুনেন। যুবক ভাইয়েরা যারা আমরা দাঁড়িয়ে আছি, গেটের মধ্যে অনেক ভাইয়েরা দাঁড়িয়ে আছে, আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা আছেন, দক্ষিণ পাশে খালি জায়গা আছে, ওনাদেরকে মেহরবানি করে এখানে বসিয়ে দেন। যুবক ভাইয়েরা যারা দাঁড়িয়ে আছি, মেহরবানি করবো, আপনাদের মেহরবানি করে বলবো, দক্ষিণ পাশে জায়গা আছে, মুরব্বী বাবারা আমরা চলে আসি, পরিবেশটা সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, তো আমাদের মাঠ ভরে গিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। যে কথা বলতেছিলাম যে কেন হেদায়েত দরকার, যে পরিমাণ মাহফিল হয় আমরা যে পরিমাণ আশাবাদী, ওই পরিমাণ আশা, যে পরিমাণ আমরা আশাবাদী সেই পরিমাণ লাভ আমরা পাই না। যে পরিমাণ মাহফিল হয়, যেমন আজকে এখানে যারা আসছেন, যদি মাহফিল থেকে সবাই যদি পরিপূর্ণ উপকৃত হতো, তন্ন তন্ন করে খুঁজলেও কাসরে কোনো সুদখোর পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? যেই পরিমাণ মাহফিল হয়, যদি মাহফিলের দ্বারা আমরা পরিপূর্ণ হেদায়েত নিতাম, কোন সুদখোর পাওয়া যেত না, ঘুষখোর পাওয়া যেত না, বেনামাজি পাওয়া যেত না, বেপর্দা নারীর সংখ্যা পাওয়া যেত না, জালেম পাওয়া যেত না। অথচ বাস্তবতা হলো তাই, মাহফিল বেড়েছে, জনগণের উপস্থিতিও বেড়েছে, কিন্তু যত দিন যাচ্ছে সুদখোরের সংখ্যা বাড়ে, ঘুষখোরের সংখ্যা বাড়ে, দুর্নীতিবাজ জালেমের সংখ্যা বাড়ে, বলেন ঠিক কিনা? পরিবর্তন দরকার, ঠিক কিনা বলেন? পরিবর্তন নাই দেখি স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, পরিবর্তন নাই বলে আজকে সন্তানের হাতে মা বাবা খুন হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? পরিবর্তনের দরকার। আমি জমায় বলেছিলাম, এই যে কিছুদিনের আগের ঘটনা, ত্রিশালের সন্তান তার মাকে বাবাকে হত্যা করে ঘরের মধ্যে পুঁতে রেখেছে। এটার কারণ কি? কারণ একটাই, ইসলাম থেকে, রসুলের আদর্শ থেকে, কোরআন থেকে আমরা দূরে সরে গিয়েছি। এই জন্য হেদায়েতের নিয়তে আমরা কথা শুনবো। সাহাবায়ে কেরাম তাদের অন্তরে আল্লাহ আল্লাহ রসুলের প্রতি যে মহাব্বত ভালোবাসা ছিল, সেই মহাব্বত ভালোবাসা আমরাও পয়দা করব। আল্লাহ আমাদেরকে সেইভাবে তৌফিক দান করুক, আমিন। ওই যে সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া হযরত ওসমান করে দ্বিতীয় নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, তৃতীয় নাম্বার আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। একটা নেককার সন্তান আপনি রেখে যাবেন, ওই নেককার সন্তান আপনার জন্য আমার জন্য মৃত্যুর পরে দোয়া করবে, সেই দোয়া আমার আপনার কবরে যিনি পৌঁছাবেন তিনি কে? আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা আমার, আমার পর্দার আড়ালের মা বোনেরা আমার, কাসরের ব্যবসায়ী ভাইয়েরা আমার, চাকরিজীবী ভাইয়েরা আমার, যুবক ভাইয়েরা আমার, দুনিয়ার সম্পদের মোহে পড়ে, দুনিয়ার সম্পদের লোভে পড়ে আজকে আমরা আমাদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছি। দুনিয়ার সম্পদের কারণে আজকে আমরা আমাদের জীবনটাকে সুখ দুঃখের মধ্যে কোনো পরোয়া করতেছি না। অথচ আমার আপনার মৃত্যুর পরে আমার আপনার কবরের মধ্যে আমার আপনার এই সম্পদ যাবে না, আমার আপনার নেক আমল যিনি কবরে পৌঁছাবেন তিনি কে? রাসূলের হাদিস প্রমাণ করে ইয়াতবাউল মাইয়িতা সালাত, একটা মানুষ যখন মারা যায়, ওই লোকটাকে যখন খাটের মধ্যে শুইয়ে কবরের দিকে নেওয়া হয়, তিনটা জিনিস তার পিছনে পিছনে যায়। এক নাম্বার আল্লাহর নবী বলেন আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। আমাকে আপনাকে যখন খাটের মধ্যে শুয়ে কবরের দিকে নেওয়া হয়, আমার আপনার সাথে তখন তিনটা জিনিস যায়। আমার আপনার পরিবার পিছনে পিছনে হেঁটে হেঁটে আমার আপনার সাথে যায়, আমার আপনার সাথে খাটিয়া যায়, খাটিয়ার উপরে কাপড় থাকলে সেই কাপড় যায়, আমার আপনার সাথে আমার আপনার জীবনের নেক আমলগুলো যায়। আল্লাহ নবী বলেন কবর পর্যন্ত তিনটা জিনিস যখন যায়, কবরে যখন রাখা হয়, ফায়ারজিউ ইসনান, দুইটা জিনিস কবরে রাখার পরে ফিরে আসে। আমার ভাই ফিরে আসে, আমার বাবা ফিরে আসে, আমার বন্ধু ফিরে আসে, আমার নেতা ফিরে আসে, আমার যত কাছের মানুষই হোক না কেন কবরে রেখে তারা ফিরে আসে। আমাকে যে খাটের মধ্যে করে নিয়েছিল সেই খাটটা ফিরিয়ে নিয়ে আনা হয়। নবীজি বলেন ওয়ায়াবকা ওয়াহিদ, একটা জিনিস মানুষের কবরের মধ্যে তার সাথে নিত্যদিনের সাথে আর সঙ্গী হয়, সেই বস্তুটা হলো আমার আপনার জীবনের নেক আমল। এই কারণে হাদিসের মধ্যে পাওয়া যায় মুসনাদ আহমদের বর্ণনা, মুসনাদ আহমদের বর্ণনা, কবরের মধ্যে আমাকে আপনাকে রেখে যখন চলে আসে, ফায়াতিয়ানিহি মালাকান, আমার আপনার কবরের মধ্যে দুইজন ফেরেশতা এসে ফায়ুজলিসানিহি, আমাকে আপনাকে কবরের মধ্যে বসানো হয়। দুইজন ফেরেশতা আমাকে আপনাকে কবরের মধ্যে প্রশ্ন করে, ফায়াকুলান মান রাব্বুকা, তোমার রবকে? নেককার বান্দা বলে রব্বি আল্লাহ।
আমার রব হলেন আমার আল্লাহ। ফেরেশতারা এবার আবার প্রশ্ন করে, মা দীনুক, তোমার দিন কি, ধর্ম কি? তখন ইমানদার বান্দা বলে, আমার দিন হলো ইসলাম। উচ্চ আওয়াজে জুড়ে সবাই বলবেন, আমার আপনার দিন সেটা কি? আমার আপনার জন্য, আমার আপনার জন্য একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ধর্ম যিনি কবুল করেছেন তিনি কে? ধর্ম নিরপেক্ষতার যারা দাবি করে তারা সেই দিন কইব লা আদরি লা আদরি। যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, ওদের মুখ দিয়ে সেদিন দ্বীন আর ইসলাম আসবে না, ঠিক কিনা? দু চারটা ভোটের আশায় যারা।